দেৱৰ্ম এলাক শান্তিজা মহ কমিটি বিশেষ খাই কমৰেড অঞ্জন দেৱবৰ্ নেতৃত বিজেপি দল খাইমানে টি আট পরিবার উনিশজন উনিশজন ভুটার বড় কি উঠান সভা বড় তিনটি মানে বিজেপি দল টেক খাইয়ে চার্টি বিজেপি মারাত্মকভাবে দল বিভাজনকা তাবুক কাইসায় কাইসা গঠ গিয়া এবং বেশি শক্তি রাজনৈতিক ব্যবহার খায় বরং দমক সমুই তঙ কিন্তু বিজেপি তাবুক সাংঘাতিকভাবে কুন্ঠাছা জনবিচ্ছিন্ন রাজনৈতিক দল বরক একদিন পতন নাই কাজে বিজেপি দল নি বরক তাবুক বিশেষ খাই বরফ বিয়াং টেন্ডারং বিয়াং ফাঁচি রং নি কামাই খাইমান। আবশ্যিকভঙ্গী তার মোহ জনগণী বাঙ্গয় প্রত্যেকটা এলাকানি জল কল বরফের সমস্যা স্কুলি ছাত্রলগ্ন সমস্যা রাস্তাঘাটের সমস্যা এবং সামগ্রিকভাবে এই এলাকা অনেক শিক্ষিত বরাতম বরফ নিয়ে চাকরি এবং যুবনী যে বেকার সমস্যা সমাধান এই সম্পর্কে বড় মারাত্মকভাবে উদাসীন কাজে অভিজ্ঞতা নিয়ে ভিত্তিতে ই এলাকানি তাকে ও বরফ এক সময়ে বিজেপি খাই মানে দুই হাজার তেইশ এরকম সময় তা বরং নিজ নিজ উদ্যোগে চুম্বায় যোগাযোগ খাইয়ে বরক পার্টিও পার্থ বিজেপি দল ত্যাগ খাই অংশ খাই বেলায় খায় লাল সালামা পালো তাইবো কমরে রঙ শ্রী শান্তি প্রজা সাবষক তোমার কমরে রক ফাইনাল যোগাযোগ খাই তবু তুমি ফাইনাল আনি সর্বশ্রেষ্ঠা হয় বিজেপি যে কক তৃপ্রা মত সেই কক আবার সব সময় বিজেপি নিয়ে দালা খাই তুমি ত্রিপড়া মত কাজে ত্রিপুরা বিজেপি আইপিএফটি দল আব খুব একটা মিথ্যাভাষ রাজনৈতিক দল বড় কোনো দায়িত্বশীল রাজনৈতিক দল ইয়া কাজে মার্কসবাদী কমিউনিষ্ট পার্টি যারা ক্লাস স্ট্রাগল খাই নাই যারা কোনো বড় নিক মানুষ নাই সারা পৃথিবীও যারা লালজানজানে আন্দোলনে তেজি খাই নাই আবরণ আত্ব শক্তিশালী খাজা মাঙ্গয় সিনী পার্টি আন্দোলন নতুন শক্তিশালী খাজা মাঙ্গয় আন্ধবিশ্বাস খাই যারা ত্রিপুরা একজন বড় বিজেপি দল ত্যাগ খাই

ব্যাঙ্ক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা প্রগতি রোড ও কলেজ মূল সড়কের পাশে কলকাতার নাগের রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নম্বরে। প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পান সোনার মজুরিতে টোয়েন্টি ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড ছাড় লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল শর্তাবলী প্রযোজ্য আসুন স্বর্ণকমল জুয়েলার্স আগরতলা উদয়পুর দোকান প্রতিদিন খোলা